চলে গেছে। সম্ভব না ওনাকে দেখার জন্য, ওনাকে মায়া লাগে, ওনাকে ভালো লাগে, ওনার দল ভালো লাগে, এই জন্য ওনাকে দেখানোর জন্য আসছি। আপনি আমি দলের সাথে সংযুক্ত, যেমন কোনো আমার কোনো পদবি নাই, কিন্তু আমরা দলের কর্মী, কর্মী সাধারণ কর্মী।
খালেদা জিয়াকে ভালোবাসি প্রাণ সকাল থেকে, সকালের থেকে হবে।
তাকে ব্যক্তিগত অন্য অন্য তো দেশবাসীর উদ্দেশ্যে আপনি কিছু বলেন। দেশবাসীর উদ্দেশ্যে বলছি, দেশবাসী সমস্ত দেশবাসীর কাছে আমি দোয়া, ওনার জন্য দোয়া চাচ্ছি, সবাই যেন নামাজ পড়ে ওনার জন্য দোয়া করে আল্লাহ যাতে ওনাকে দীর্ঘ হায়াত দান করে এবং আমাদের মাঝে ওনাকে আল্লাহ যাতে আমাদেরকে ফিরিয়ে দেয়, ওনার নেতৃত্বে যাতে আমরা সামনের দিকে অগ্রসর হইতে পারি, এই দোয়াই আমি সবার কাছে প্রার্থনা করতেছি। আল্লাহ যেন ওনাকে হায়াত দান করে এবং আপনারা সবাই ওনার জন্য নামাজ পড়ে, দুই রাকাত নামাজ পড়ে, নফল নামাজ পড়ে দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে দীর্ঘ হায়াত দান করে।
আপনারা জানেন ইতিমধ্যেই বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ অবস্থায় ইনি এভার কেয়ারে ভর্তি আছেন। আজ আমরা জানতে পারলাম যে দীর্ঘ তিন দিন পর উনি একটু কথা বলতে পারছেন, কিন্তু সার্বক্ষণিকভাবে ডাক্তারের পরামর্শ থেকে জানা গেল যে উনি পর্যবেক্ষণ রয়েছেন, পুরোপুরি সুস্থ না, পুরোপুরি বলতে একদমই ওভাবে পুরোপুরি সুস্থ না, কিন্তু একটু উনি যে কথা বলতে পারছেন সেটি আমরা নিশ্চিত হলাম। কিন্তু এখানে দেখা যাচ্ছে মানুষের উৎসব জনতা, যে দূর দূরান্ত থেকে বিভিন্ন নেতা কর্মী জনতার ভিড় দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগে জানতে পারলাম আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি এসেছেন বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতেন। এরপর উনি খুব দ্রুত সময়ে চলে গিয়েছেন, সাংবাদিকদের সাথে তেমন কথা বলেননি। এখন বিভিন্ন জন আসছেন, দেখছেন, পরিদর্শনে অনেক মানুষ দেখা যাচ্ছে, অনেক মানুষের সমাগম।
সর্বশেষ বলতে খালেদা জিয়ার অসুস্থতা ঠিকভাবেই এখনো সেরে ওঠেনি, আপনারা দোয়া করবেন। আর এখানে যে সব জনতা দেখা যাচ্ছে সবই যেন বিএনপির নিবেদিত প্রাণ বলা যেতে পারে। আপনারা দেখতে থাকুন। এখানে একজন নেতা কথা বলছেন, আমরা দেখি তার সাথে সংযুক্ত করতে পারি কিনা, কি বলে।
বারবার দিয়ে আসছে, যার তাগিদে স্বৈরাচার শেখ হাসিনা তাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতন করে এবং তাকে তাকে গৃহবন্দী করে রেখে তাকে মৃত্যুর দুয়ারে পর্যন্ত ঠেলে দিয়েছে। তারপরও তিনি তাকে বারবার অফার করা হয়েছিল দেশ থেকে তার দেশ পরিত্যাগ করার জন্য। দেশ পরিত্যাগ করলে তিনি ভালো থাকবেন, তাকে যে কোনো উপায়ে যে কোনো প্রতিশ্রুতিতে তাকে বিদেশে যাওয়ার জন্য। তিনি কিন্তু তিনি এই দেশের জনগণের ভালোবাসার জন্য তিনি দেশেই রয়ে গেছেন, নিজের সন্তান দূরে, তারপরে তিনি এই দেশের ভালোবাসার জন্য রয়েছেন। তিনি আজকের আমরা অত্যন্ত গর্বিত যে আমাদের প্রিয় নেত্রীকে কোটি কোটি মানুষ, দল মত নির্বিশেষ, জাতি বর্ণ নির্বিশেষ সকল মানুষ তার জন্য প্রাণ ভরে দোয়া করতেছে। সকল মানুষের দোয়া আশা করি আমাদের কাজে আসবে ইনশাআল্লাহ। এবং আমাদের নেত্রীকে সকলের দোয়ার বদৌলতে আমরা আমাদের প্রিয় নেত্রীকে আমাদের মাঝে আবার ফিরে পাবো। এবং আমি দেশবাসীর কাছে অনুরোধ করব, করজোরে অনুরোধ করব, আপনারা সবাই আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করবেন, তিনি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন এবং দেশের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারেন।
আপনি আহ, কখন এসেছেন এখানে?
আমি এখানে সকালে একবার আসি, সকালে একবার এসে দুপুরে লাঞ্চের সময় বাসায় যাই, বাসায় গিয়ে খেয়ে আবার আমি এখানে আসি। এখানে এসে এই আন্ডারগ্রাউন্ড একটা মসজিদ আছে, এখানে আমি নামাজ পড়ি, নামাজ পড়ে এখানেই থাকি। এবং আমাদের এলাকার অনেক লোকজন আছে, তারাও আসে, তারাও আমার আশেপাশে কিছুক্ষণ আগেও ছিল, এখনো আশেপাশে আছে। আমরা এখানে রাত এগারোটা বারোটা দুইটা পর্যন্ত, রাত দুইটা তিনটা পর্যন্ত আমরা থাকি, থেকে আবার আমরা আমাদের বাসায় চলে যাই। পরের দিন আবার আমরা আসি। আমরা ঘুমাতে পারি না, আমরা দুশ্চিন্তায় ঘুমাতে পারি না। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় নেত্রীকে পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফিরে না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা ইনশাল্লাহ এভাবে থাকবো। তার জন্য আমাদের দোয়া অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
দেশবাসীর উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা? দেশবাসীর উদ্দেশ্যে।
দেশবাসীর উদ্দেশ্যে আমার বারবার একই কথা, দলমত নির্বিশেষ দেশনেত্রী তার জীবন বাজি রেখে আপনাদের দেশের প্রয়োজনে, দলের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে নিজেকে যেভাবে বিলিয়ে দিয়েছেন, নিজের জীবনকে যেভাবে বিলিয়ে দিয়েছেন, আপনারাও আজকের সমস্ত ভেদাভেদ ভুলে যদি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের কোনো মানুষের বা দেশের কোনো মানুষের আমাদের প্রতি কোনো অভিযোগ থাকে, আমাদের আমরা যদি কোনো অন্যায় করে থাকি, আমাদের প্রতি যদি আপনাদের কোনো ক্ষোভ থাকে, সব কিছু ভুলে গিয়ে আমাদেরকে মাফ করে দিবেন। আমাদেরকে মাফ করে দিয়ে আমাদের নেত্রীর জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন আমাদের এই মাতৃতুল্য নেত্রীকে আবার যেন আমাদের দেশের প্রয়োজনে দেশের প্রয়োজনে আমরা যেন তাকে আবার ফিরে পাই, তিনি যেন আবার দেশের হাল ধরতে পারেন। এই দেশের ক্রান্তিকালে এই মুহূর্তে দেশনেত্রী খুবই প্রয়োজন, কারণ এই দেশনেত্রী বারবার জন্ম হয় না, দেশনেত্রী সময় একবারই জন্ম হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনারা জানতে পারলেন যে একজন কর্মী, সম্ভবত উনি অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, উনি আবেগে আপ্লুত হয়ে পড়েছেন নেত্রীকে কথা বলতে গিয়ে। এখানে পর্যাপ্ত পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী কর্মকর্তা লোক দেখা যাচ্ছে।
কই গেলেন আপনি?
এই ছিল এভারকেয়ার হসপিটাল থেকে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করা এবং নেতাকর্মীদের অবস্থান। আমরা আবারও আসবো, আপনারা ততক্ষণ আমাদের নিউজ ডেস্কের সাথে থাকুন।